চলমান অস্থিতিশীল পরিস্থিতি মোকাবেলায় চট্টগ্রামের অক্সিজেন মোড়ে অবস্থান কর্মসূচি পালন করেছে বায়েজিদ থানা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মহানগর আওয়ামী লীগের নির্দেশনা অনুযায়ী শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত এই কর্মসূচি পালন করা হয়। এ সময় বায়েজিদ থানা আওয়ামী লীগের সভাপতি আলহাজ আব্দুন নবী লেদুর সভাপতিত্বে ১, ২ ও ৩ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, প্রধানমন্ত্রী সব দাবি মেনে নেয়ার পরও একটি ষড়যন্ত্রকারী মহল ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা চালাচ্ছে। তারা ছাত্রদের ব্যবহার করে নিজেদের ফায়দা লুটার চেষ্টা করছে। শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে কেউ যেন রাজনৈতিক স্বার্থ হাসিল করার সুযোগ না পায়, সেজন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয় কর্মসূচিতে।
তথাকথিত কোটা বিরোধী আন্দোলনের নামে আজকে সারা দেশে যে নৈরাজ্য অরাজকতা সৃষ্টি হয়েছে, সেই অরাজকতার সাথে আমরা জানি জামাত বিএনপি ইতিমধ্যে ঢুকে পড়েছে।
অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিক, রোগীদের আস্থার ঠিকানা।
তাদের তত্ত্বাবধানে এই কোটা বিরোধী আন্দোলন চলছে। স্বাধীনতা বিরোধী চক্র এই কোটার মধ্যে ঢুকে পড়েছে। আমাদেরকে সাবধান থাকতে হবে। আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, শেখ হাসিনার অনুসারী, আমরা যারা আওয়ামী লীগ করি, যুবলীগ করি, স্বেচ্ছাসেবক লীগ করি, ছাত্রলীগ করি, আমাদেরকে সতর্ক পাহারায় থাকতে হবে। যারা আজকে বঙ্গবন্ধুর মুরাল ভাঙছে, যারা আজকে পুলিশের উপর হামলা করছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা করছে, মেট্রো রেল ভাঙছে, টিভি ভবন ভাঙছে, এরা কিন্তু সাধারণ ছাত্র নয়, এরা হচ্ছে সন্ত্রাসকারী, নৈরাজ্যবাদী জামাত বিএনপি গোষ্ঠী। তাই এদেরকে প্রতিরোধ করতে আজকে আমরা রাস্তায় নেমে এসেছি। আমরা আহ্বান জানাবো ছাত্র ভাইদেরকে, আপনারা আপনাদের যে আন্দোলন শুরু করছিলেন সেই আন্দোলন দাবি দাওয়া ইতিমধ্যে বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনা তা মেনে নিয়েছেন। মেনে নেওয়ার পর আর কোনো আন্দোলনের কোনো কারণ থাকতে পারে বলে আমরা মনে করি না। আমরা মনে করি আপনাদের মধ্যে যে জামাত শিবির ঢুকেছে, তার থেকে আপনি বেরিয়ে আসুন, দেশকে রক্ষা করুন, জাতিকে রক্ষা করুন, বাংলাদেশকে রক্ষা করুন। আসুন, আমরা সবাই সম্মিলিতভাবে এই দেশকে ভালোবাসি, এই দেশের মানুষকে ভালোবাসি এবং শেখ হাসিনার নেতৃত্বে আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণে সবার সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে চলি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।